নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি আমার বাগানের দিকে। বাগান থেকে এখন আজকে চারা পুঁই শাক তুলবো। গেছিলাম সকালবেলা মাছ নিয়ে আসতে, তো বিশেষ কিছু পাওয়া যায়নি। একটু চিংড়ি অল্প একদম যে কটা হয়েছিল সে কটাই নিয়েছিলাম, আর নিয়ে এসছি গাং মৌরালা। তো চিংড়ি আছে, ওই জন্য একটু পুঁই শাক তুলবো। আর এই চারা পুঁই শাক বেশ ভালো লাগে। আর ওই নদীর ছোট চুনো মাছ আছে, এখন ওটা মাছের ঝাল হয় না টক হয় দেখা যাক। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমাদের বাড়িতে তো কদিন ধরে কাজ হচ্ছে, আপনারা দেখছেন বেশ কিছু লোকজন কাজকর্ম করছে, তারা খাওয়া দাওয়া করছে। আর আজকে আরও দুজন যোগ হচ্ছে, তার কারণ দরজা ফিটিংস করছে আর কি। তো তারা আছে, হ্যাঁ, সবার জন্য রান্না বান্না হবে। তো গেছিলাম ওই জন্য মাছ নিয়ে আসতে, তো সেরকম কিছু আজকে পাইনি একেবারে। তো কি করব এখন, কিছু করার নেই। পুঁই শাক তুলে দেখি রান্না করি। আর আমার পুকুরে মাছ আছে, কিন্তু এখন ধরাটা একটা সমস্যা। যখন আমার দরকার পড়ে না, ছিপ ফেললে টুপ করে পড়ে। তো এখনও একটু ওই যে চিংড়ি কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে ছিপ ফেলে দেখবো, যা পড়বে তাই নিয়ে নেবো, ছাড়বো না।
আমাদের বীজতলা এখানে যে ফেলা হয়েছিল পাশে, সেগুলো বেশ সবুজ হয়ে উঠেছে। মাঠে কিন্তু এখনো ছাগল চড়ছে। এই দাগটা চাষ হয়নি এখনো। একটা হালকা হাওয়া বইছে, আকাশে ভালো মেঘ হয়েছে। আজকে কিন্তু আকাশে কোনো নীল দেখা যাচ্ছে না, পুরোটাই মেঘে ঢেকে আছে। সম্ভবত আজই বৃষ্টি নামবে।
এইখানটা একটু খুব ঘন হয়ে আছে, আস্তে আস্তে করে সব তুলতে হবে আর কমিয়ে দিতে হবে কচু বাগানের মধ্যে পুঁই শাকগুলো। আর এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, গাছগাছালি যেন একটু অন্যরকম হয়ে যাচ্ছে। বর্ষাকালে গাছগাছালিতে বৃষ্টি না হলে ঠিক চেহারা থাকে না।
শশাগুলো দেখলাম বেশ বড় হয়েছে,
শশাগুলো বড় হয়েছে, সোমবার আগে পুজো দিয়ে তারপর তোমাদেরকে দেবো।
রাত গেলে বড় হচ্ছে। আচ্ছা, গতকাল Sundarban ডায়েরির পর্বে দেখিয়েছিলাম শশাগুলো বের হয়েছে। দেখুন রাতে রাতে কেমন বাড়ছে। আর গাছে বেশ ফুলও আছে, তো দেখা যাক কতটা কি ফল দাঁড়ায়। এই গাছটাতেও দেখছি বেশ কয়েকটা ফল হয়েছে, তার আড়ালে ওই একটা হয়েছে, অনেকগুলো শসা হয়েছে।
এক বোঝা পুঁই শাক,
রান্নাঘরে এদিকে কিছুটা আবার ঘেরা হয়েছে, ওদিকে দরজা কেটে দিয়ে
এটা আপনারা দেখেছেন ডায়েরির পর্বে।
ডায়েরির পর্বে।
এখন এখানে একটা খুঁটি বসাতে হবে, বসিয়ে দরজা করতে হবে।
কেমন ফেলে দিয়েছো? এই কি নিচু করে টানো, নিচু করে টানো।
হুম,
ওই কি পড়লো? এক খেমনের খেলা, এক খেমনে যদি পড়লো ভালো, না পড়লো গেল।
এক খাবারে নেওয়ার মতো মাছ এক পিসই পড়ে।
এক পিস ওই তেলাপিয়াটা
এইগুলো কিন্তু জাপানি পুঁটি ছেড়েছিলাম, এই একদম ছোট ছোট কাতলা, এক বছরে এই বড়, একদম এইটুকু।
গতবারের মাল,
হুম,
ছেড়ে দাও। এটা নাও,
হ্যাঁ এটা নেব, এইটা নেওয়া যাবে। তাই একটা পড়লো কেন?
আর একটু সরিয়ে মারতে পারলে না?
ভয় ভয়ে মেরেছি, কোথায় বাদে আর এইটি একটাই জায়গা, একবার ঘা পড়ে গেলে আর হয় নাকি তাই?
কি কোনো খবর আছে?
হ্যাঁ খবর আছে, খবর আছে, খবর আছে,
আছে? তাহলে নিচু করে টানো, নিচু করে টানো,
খবর আছে। এখন ছেঁড়া যায়
নিচু নিচু নিচু, এইদিকে এইদিকে শুইয়ে, এই ধারে এসো। আছে
বুঝতে পারছি না, খবর তো দিয়েছিল, ছেঁড়া যায়। এই তো
তেলাপিয়ে।
হ্যাঁ একটা হয়েছে, আর একটা হলো খবর তো দিল।
তো এমন ভাবে খবর দিলে মনে করলাম বোধহয় সেই বড় রূপচাঁদ পড়লো। শোনো, জাল তুমি এখানে রাখো, মাছ ছাড়িয়ে আবার খানিকক্ষণ পরে আবার একটা মারবে, সবজি টবজি কাটার পরে।
হুম, মৌটি মাছ নিচ্ছি। হ্যাঁ জাল এখানে রেখে দিচ্ছে, ফাঁকে ফাঁকে এখানে কেমন ফেলতে হবে, একটাই তো জায়গা।
একদম
প্রচুর চুনো মৌরলা, একদম সবে বাচ্চা করেছে, জালে উঠলে না সঙ্গে সঙ্গে ওরা মরে যায়, এই নষ্ট হয় এই মাছ। এগুলো তো বড় বড় ঠিক আছে,
এগুলো বাঁচবে না, মৌরলার বাচ্চা। ও গেছে গেছে, মরে গেছে।
জালে জালে উঠলেই সঙ্গে সঙ্গে।
ও আবার রাখছো কি করতে, মাছে খাক না। এগুলোর আবার পেটে ডিম নেই তো, ডিম থাকলে ছেড়ে দিতে হবে কিন্তু।
ও অনেক আছে, অসুবিধা নেই, এখন বাড়ির লোকজন খেতে হবে। এখন পুঁই শাকগুলো বেছে নিচ্ছি, একটা তরকারি রেডি করে তারপরে দেখবো মাছ আবার হচ্ছে না হচ্ছে কি ব্যাপার।
একটা পানের গন্ধ পাচ্ছি, কোথায় গো? এখানে কি হচ্ছে ম্যাডাম?
পান বাটা আছে।
পান বাটা হচ্ছে, ওই জন্য একটা পানের পান চিবোনো একটা গন্ধ পাচ্ছি।
মাথাটা তার ঘোমটা নিয়ে তুমি ক্যামেরা ধরছো কি?
স্নান দান করে উঠে যা, সবসময় ঘুমটা দেয় না বাচ্চা মেয়ে।
তো ওই দেওয়ার দেওয়ার চেষ্টা করছে, তুই দেখতে পাচ্ছ না?
পানের কোনো স্বাদ থাকে এতে? হ্যাঁ,
টাকা না তাই।
একটুখানি চুষে চুষে খায় পান।
হ্যাঁ,
পুঁই শাক তো বাগান থেকে একেবারে এক ঝাঁপ উপড়ে নিয়ে এসছে।
এ দেখো, আমি এই পাতাগুলো ফেলে দিচ্ছি, এরকম পাতা কিন্তু খাওয়া যায় না।
দু খেমনে দুটো তেলাপিয়া। আমার মনে হচ্ছে এর পেটে ডিম আছে, বুঝলে?
আরে থাক না, অনেক মাছ আমাদের দরকার ছিল না, যারা খাবে আজকে তাদের মতো হলে মাছ হলেও হতো
যারা খাবে তার মধ্যে আমরাও কিন্তু পড়ি।
পড়ি, কিন্তু আমাদেরটা আমরা ভাবছি না।
ঠিক।
সবার এক পিস করে অন্তত এক টুকরো করে মাছ ভাত যদি দিতে পারতাম। ওই চুনো মাছ নিয়ে এসছি, এই যে আপনাদেরকে একটু দেখাই, সেগুলো কেটে ধুয়ে একদম রেডি।
এই যে ওরে চিংড়ি এত কম। আর নদীতে মাছ না পেলে ওরাও বা করবে কি, আর আমরাও বা করবো কি।
মাছ তো পাইনি, বলছে বৌদি কি মাছ নেবে আজকে, নেওয়ার মতো মাছ নেই আর তোমাদের হবে না এতে। আমি বলছি, যা হয়েছে সেইগুলোই দাও।
স্টিং অপারেশনে কি সব ধরা পড়ছে দেখি, এগুলো কি ওতে প্লাস্টিক কি এটা খোলা হচ্ছে? এটা হচ্ছে স্টিং অপারেশন হচ্ছে।
হ্যাঁ, এইতে দেখা হয়।
ও, তা একটা কৌটো নিলে তো হয়।
না, এতে একেবারে এয়ারটাইট, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, গিট মেরে রাখে।
হুম, ওতে করে রেখে কৌটোয় রাখবে। ভাত বসিয়ে দিলাম, দিয়ে ভাতও ফুটে গেছে। এর মধ্যে কিন্তু তরকারি চাপাতে পারলাম না, অনেক কিছু হচ্ছে।
অনেক কিছু হচ্ছে,
আমার মৌরি ভাজাও হলো, সেটা গুঁড়োও হলো, আর ঠাম্মা রসুনে বসছে, হলুদ গুঁড়ো, লবণ দেবো।
অনেকক্ষণ হয়ে গেছে, আর একটা কেমন ফেলতে হবে।
এই খামনটা ফেলার দায়িত্ব আমি তোমার দিলাম,
আমাকে অনেক দায়িত্ব দিচ্ছ, কিন্তু আমি সব রাখতে পারছি না, পালন করতে পারছি না।
তার কারণ এক জায়গায় ঘা পড়ে গেছে, আমি আর রিস্ক নিচ্ছি না। আমি দুটো ধরেছি, আর বাদ বাকির দায়িত্ব তোমার তো আর খেতে বলিনি।
আমি মাছ খাবো না। ওই দুটো ওই দুটো চারটে ফালি করো, ওই চারজন মিস্ত্রিকে দেবে।
হ্যাঁ, তাই একটা তরকারি মজা লাগে না।
তরকারি এই যে গাংমৌরালা দিয়ে মজাও আমোদি।
না, এটা এটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করছি। কড়াইতে তেল দিই।
ঠাম্মা এক এক পিঠে হয়ে নিয়েছে, হ্যাঁ, পান ওই মৌরি এগুলো সব গুঁড়ো করে নিয়েছে।
প্রত্যেক দিন রান্নার সময় তোমাকে একটু ঠ্যাঙ্গি উঠাতে ইচ্ছা করে,
কেন?
এই যে ওই তিনটা জুড়ে দেওয়ার জন্য
হুম, না এই যা হাওয়া হচ্ছে তো এখানে তোমার বসতে দিত না।
সব ভেতরে ওই
গেল সাইডে কটা।
গেল গেল।
মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই চুনো মাছ ভাজা আর গরম ভাত, সেটাও কিন্তু একেবারে দুর্দান্ত। কড়াইতে আবারও একটু তেল দেবো। মাছের ঝালটা আগে করব, তারপরে পুঁই শাকের তরকারি, আর তারপরে মাছের ঝোল। তো আর বলতে পারছি না, আজকে ভিডিও শেষ পর্যন্ত না থাকলে বোঝা যাচ্ছে না যে মাছের ঝোল হচ্ছে কিনা।
এটা চাপানো হয়ে গেলে আমি দিকে একটা খ্যাপ ফেলবো।
আচ্ছা ঠিক আছে, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলে দিলাম, সর্ষে বাটাটা দিলাম, হলুদ গুঁড়ো, লবণ, একটু নেড়ে চেড়ে নিয়ে জল দিলাম।
লাইনটা ফ্রিজ হয়ে আছে, ওদিকে ওরা ইয়ে চালাতে পারছে না, ড্রিল চালাতে পারছে না।
হ্যাঁ, কাজ করতে পারছে না, মেশিন চলছে না, বারবার আসছে, এখন কিসে কি করবে।
আজকে পাল্লা দুটো লাগানো হচ্ছে ওখানে। মিস্ত্রি
এক হাঁড়ি ভাত, প্রত্যেকদিন এই ভাতটাও একটা দেখে শুনে রান্না করতে হচ্ছে। ঝোলটা ফুটে গেছে, এখন ভাজা মাছগুলো দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। এবার কড়াইটা ধুয়ে বসিয়েছি, এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম। এবারে তেল দেবো আর শাকের তরকারিটা বসাবো। বসিয়ে দেওয়ার পরে ও একটা খামন ফেলবে, যদি হয় ভালো, না হয় ওই মাছগুলো কেটেই যায় ব্যবস্থা করে দেবো। একটু গোটা জিরে দিলাম, পেঁয়াজ কুচি দেবো, থেতো করা রসুন, চিংড়ি মাছ, অনেক চিংড়ি, অনেক চিংড়ি মাছের জন্য হাসছি।
চিংড়ি মাছ বলে হাসছো কেন?
একটু লবণ, হলুদ গুঁড়ো। চিংড়িটা হালকা ভেজে নিলাম। এবারে এর মধ্যে শাক দেবো। শাকটা ধুয়ে ঝুড়িতে রেখেছি,
এক ঝোড়া।
কমে একদম একটুখানি হয়ে যাবে। ডাঁটাগুলো কিন্তু এর মধ্যে এখনো এঁচোড় হয়নি, মানে গলে যায়। এই ডাঁটা ভালো। আমি এবার এটা ঢেকে দিচ্ছি, দিয়ে রান্না করছি, তুমি যাও এখন জাল ফেলো।
তাই হোক।
সেই দুটো তেলাপিয়া মাছ কাটছি আর কটা মৌরালা মাছ, আর কিন্তু হলো না। এক জায়গায় আর কেমন ফেললে কত হবে, ঘা পড়ে গেছে না, ওরা ভয় পেয়ে গেছে। আর মনে হয় না যে সারাদিনের মধ্যে ওখানে আর মাছ আসবে। শাকটা ঢাকা দিয়ে রেখেছিলাম, একদম কমে গেছে। এতে সামান্য একটু জল দিয়েছিলাম ভালো করে ভেজে নিয়ে, আর এখন দিলাম একটু লবণ আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আজকে মাছের হাল দেখুন, একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর ওদিকে আলু কেটেছি, এই আলু দিয়েই রান্না। এদিকে এই আলু কাটা হয়েছে, আমি মাছ কাটছিলাম আর ঠাম্মা ঝট করে আলুগুলো কেটে দিয়েছে। ভাবছিলাম একটা দা ওই রূপচাঁদা মাছটা যদি ওঠে তো ভালো হবে, কিন্তু সে তো আর হলো না।
ডিম আছে না কটা?
তিনটে ডিম আছে, মানে যেদিকে যাচ্ছে আজকে যেন সবকিছু কম, মানে কোটা পূরণ হচ্ছে না।
কোটা পূরণ হচ্ছে না।
তিনটে ডিম, তাও আবার সে দেশি মুরগির ডিম, একটু একটু সাইজ করে কি করবো, তিনটে একসঙ্গে করে অমলেট করে।
অমলেট করো আর কি হবে। ডাল আছে,
ডাল আছে, ডিমের অমলেট, শাক ভাজা, মাছের ঝাল আর এই মাছের ঝাল। হতে হতে কিন্তু অনেকগুলো পদ হলো, কিন্তু সব কম কম,
পদগুলো সব আপদ হয়ে গেছে, একটা কাজের পদ হয়নি।
কাজের পদ হয়নি তো কি হয়েছে, যা হয়েছে এই আর কি করবো, চেষ্টার তো কোনো ত্রুটি রাখিনি। ডিমের অমলেটটা আগে বানিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, একেবারে একটু একটু ডিম, দেশি মুরগির ডিম এরকমই তো হয়, একসঙ্গে করে সব কটা একটা অমলেট করে নিচ্ছি। ডিমের অমলেট বড় হচ্ছে, একটা আলু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি,
এই আলু সেদ্ধ হবে এভাবে?
দেখা যাক। এইভাবে আমার ঠাম্মা করে দিত, তবে গ্রেট করে করতো না, একেবারে কুচি কুচি করে, মানে মিহি করে বটিতে কুচিয়েই ডিমের মধ্যে দিয়ে দিত, দিয়ে ডিমের অমলেট বড় করে দিত, তাই না ঠাম্মা? হ্যাঁ হ্যাঁ, তাই এদিকে আসো।
এই যে শিল্পী আসছেন, ডিমের অমলেট শিল্পী।
বাড়ি এরম মুরগির ডিম পারলে একটা তুলে নে, আর ডিমের অমলেট কি করে বড় হবে? এই ঘষা মাল তো ঘষতো না, হাতের কষা, হাতে ওই কাঁপা হাতে কষবে, তাই একেবারে। লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো, মশলাদার অমলেট।
দেশি মুরগির ডিম।
এই পাশে কড়াই বসিয়েছি, বসিয়ে জল দিয়েছি, ওখানে আর প্রয়োজন নেই, তো এখান থেকে আগুন বেরোবে, ওই জন্য এই ব্যবস্থা।
অমলেট কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
হুম,
এসে গেছে বাবা।
বলো রান্না।
ওরে বাবা, আমার সোনা আজকে স্কুলে গেছিল গামবুট পরে, অন্ধকার হয়ে আসছিল, বৃষ্টি হয় নাকি সেই এতে ছাতাও নিয়ে যায়নি। ওই ছাতা না, সাইকেল, ভুল বলছি, সাইকেল নিয়ে যায়নি ভয়ে। ও হাত মুখ ধো।
ডিমের কি বানাচ্ছ?
ডিমের একটা অন্যরকম হচ্ছে। এটা তেলাপিয়া, তুমি ছিলে না বলে আমি আর বেশি ধরতে পারিনি, এগুলোই ধরেছি। হাত মুখ ধো বাবা, বৃষ্টি আসলো না, ভয় পেয়ে গেছে তোমার গামবুট দেখে। বড় একটা অমলেট নেমে গেল। এবারে মাছ ভেজে তরকারিটা করব। সেই একটা আলু দিলাম এরকম সাইজের, কোথায় গেল বুঝতে পারছি না, পুরোটাই মনে হচ্ছে ডিম।
ওরকমই হয়।
সোনাকেও বোকা বানানো যাবে এইভাবে, পুরোটাই ডিমের অমলেট। এবারে মাছগুলো ভেজে নেব। মাছটা ভেজে নিলাম, এখন উঠিয়ে নেব। তেলের মধ্যে একটু গোটা জিরে আর দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, আলুটা দেবো, একটু জল দেবো।
ভাবছিলাম বোধহয় বৃষ্টি এলো বলে, যা মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি হলো না। এতটা বেলা হয়ে গেল, এখন ওই মেঘ করে আছে আর হাওয়া হচ্ছে, বৃষ্টি কিন্তু হয়নি। আজকে হাটবার, প্রত্যেক বৃহস্পতিবারে দেখেছি বৃষ্টি হচ্ছে, তো আজকেও বৃহস্পতিবার। এখন দেখা যাক কি হয় বিকালবেলা। যদি শুকনো থাকে তাহলে বাজারটা করতে পারবো ভালো করে, গাড়ি নিয়ে যেতে পারবো, আর না হলে ওই ব্যাগ বয়ে কাদা রাস্তায় আসাটা খুব মুশকিল হয়। নদীতে এখন ভরা জোয়ার। আজকে নদীটা একদম শুনশান লাগছে, একটাও জাহাজের দেখা নেই, একটা বোট দেখা যাচ্ছে না, পুরো সামনে অনেকটা জায়গা জুড়ে পুরো ফাঁকা।
আলুটা ভাজা হয়ে গেছে, এবারে জল দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দেবো। একটুখানি জিরে গুঁড়ো দেবো, দিয়ে এবারে ভাত বাড়বো। তুমি যাও, তুমি ওদের ডাকো, আমি ততক্ষণে ভাত বাড়তে লাগি।
হুম, আজকে কাগজের প্লেট।
জল টল নিয়ে উঠে হাত ধো। হ্যাঁ,
বৃষ্টি তো আসবে আসবে ভাবলাম, কিন্তু এলো কই?
এ লোক ওই মানে দেখো না হাট বাজার লোকে করতে দেয় কিনা, প্রত্যেক বৃহস্পতিবারে করে বৃষ্টি ধরে।
হুম।
এই কদিন লক্ষ্য করছে, এই ক সপ্তাহ বৃহস্পতিবার করে হাট ঠিক হতো।
না, কত সপ্তাহ না এটা।
গত সপ্তাহটা হয়নি, তার আগে দু সপ্তাহ পুরো বৃহস্পতিবার বৃহস্পতিবার।
এ বাছা পাগল অরুণ, মুখে আওয়াজ টাওয়াজ করো, খাওয়ার মতো হয়েছে?
হুম। হ্যাঁ,
কোনোদিন না বলে না।
না বলে কি করে খাইয়েই তো ছাড়বে
মাছ শাক মেলাতেই পারলাম না আজকে। পুকুরে জাল এখনো ঘাটে রাখা। কালকে একটা বড় ইয়ে পেলো, কি মাছ ওটা, রূপচাঁদ।
রূপচাঁদ।
তাই বলি দূর, আর কালকে আর নিতে হবে না। আর রূপচাঁদ মাছ তো আমি খোটা খাই না, তা অনেকেই খায় পুকুরের জ্যান্ত মাছ। আগের দিন একটা ছিপে বড়, ছিপে না জালে বড় উঠেছিল, সেও এমন সময় পড়েছে আমরা নদীতে মাছ মারতে গেছিলাম।
হ্যাঁ, মানে নেওয়ার মতো অবস্থা বিকালের দিকে।
বিকালের দিকে।
আরে ঘাটে যখন ওই থালা টালা ধোয়
এই এই খেয়ে দিয়ে তারপরে বিকালে বাসনপত্র ধুলে বা ওই সকালবেলার দিকে তখন একটা সময় লাগে, মাছেরও লাগার তো একটা সময় আছে।
আর হাট বিকালে।
আমি এইবার একটা বারোশো টাকা দিয়ে একটা ঘন জাল একটা কিনলাম।
আচ্ছা,
গ্রামে ঘুরে বেড়াতে মানে, হ্যাঁ সে আমি ঠকে গেছে শুনুন।
ও জাল ভালো হয় না কাকা। ও আমি ওটা কিনেছিলাম, ও মাছ পড়ে না ওতে।
তা বারোশো টাকায় জালটা নিলাম, ঘন জাল বলে নিলাম।
হ্যাঁ
এইবার দু একদিন খেপন দিয়েছে, আমি তো খেপন দিতেও জানি না।
হ্যাঁ
এবার গিন্নি দেখে দু একদিন মানে ধরেছে, পুকুর পরিষ্কার বলে আমাকে, অথচ ছিঁড়ে মিড়ে সে মানে বার সতেরো হয়ে গেছে, খাইলার নেই।
হ্যাঁ, ও ভালো করে বাঁধা না, ও মেশিনে বোনা জাল, ওই জাল কিনে পচা, ওই ওই জাল
না না, সুতোগুলোই পচা, দুই নম্বর সুতো, অথচ কি সুন্দর জাল, দেখতে খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর
এবার সুতোটা যে পচা কে জানে, এই জন্যে মানে অত দাম, অত কম দাম।
না, ওই যেটা করতে হবে, হুম, ভালো জাল, বোনা জাল কিনে নিতে হবে, নিয়ে এবার বাড়িতে বাঁধাতে হবে, ভালো লোক দিয়ে বাঁধিয়ে নিতে হবে।
হুম,
কাঁটা তরকারি, কাঁটা মাছ বাবু
ওটা দিইনি, একটুখানি ঝোল দিয়েছি। এবার ওর ওই এই মাছের তরকারি দিয়ে দিচ্ছি, ওদের পাঁচজনের দিতে পারবো।
ওদেরই দিলেই হবে। দুবার ধরে দুটো তেলাপিয়া উঠেছে জালে।
বিশাল বড় মাছ, এক পিসই তো দেবো।
আর পুকুরে তো কয়েক মণ জ্বালানি কাঠ আছে, মানে বিভিন্ন কঞ্চি, তারপরে ওই চেরাই করা কাঠ, ওই আগের দিন ওগুলো উপরে ছিল, ওগুলো ফেলে দিলাম, ওই আড়াটা এনে ফেলে দিলাম।
আমাদের তেলাপিয়া মাছের কেমন টেস্ট পাচ্ছ কিছু? যা মাছ দিয়েছি তো জিজ্ঞাসা করার মতো না।
মাছটা কই তাই
কেন বড় হয়নি?
হয়েছে, দুটো তেলাপিয়া পড়েছে জালে।
মাছ বড় হয়েছে, মাছ তো পেয়েছি মাত্র দুটো।
পুকুরে এত কাঠ ফুটো আছে তো জাল ফেলার জায়গা নেই।
একটা জায়গাতেই কেমন ফেলে কালকে একবার ফেলে জড়িয়ে গেছে, বেঁধে গেছে, সেইগুলো চান করার সময় তুলেছে, খুঁটে বেছে সব তুলতে পারিনি, তাও একটা এখনো একটু টান খাচ্ছে। তো খাওয়া দাওয়া তো আজকে এই মতো হলো, আপনারা দেখলেন। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।